আপনার ছেলে এ প্লাস পাইছে? দাঁড়ান দাঁড়ান, দেখতেছি আমার ছেলে কি পাইছে। এই তোর রেজাল্ট কি হইছে?
দেখতেছি, দাঁড়াও।
সবাই কিন্তু এ প্লাস পাইছে, এ প্লাস না পাইলে কিন্তু খবর আছে।
এ প্লাস আসে নাই।
কি, এ প্লাস আসে নাই? তুই তো আমার মান সম্মান সব ডুবাইয়া দিলি। এখন আমি বাইরে মুখ দেখাবো কেমনে পাড়ার মধ্যে? এই শুনছো, তোমার গুণধর ছেলে এ প্লাস পায় নাই, পাড়ার সবাই এ প্লাস পাইছে, তোমার ছেলে এ প্লাস পায় নাই। এতদিন আমি খাওয়ার পরে কি করলাম, কার পিছনে এত টাকা ঢাললাম? ওই যে পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে, ওর পা ধোয়া পানি খা যা। কি এখন কই যাস? রেজাল্ট খারাপ হইছে দেখে এখন চলে যাইতাছস? ও, এখনকার ছেলে মেয়ে তো অনেক কিছু করে ফেলতে পারে, গিয়া দেখি তো।
রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, একটা রেজাল্ট মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে না। আমি জীবনে অনেক কিছুই করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দিন শেষে মানুষ আপনার সাফল্যই দেখে, রেজাল্ট না।